আসসালামু আলাইকুম দর্শক, আমরা গত ভিডিওতে আলোচনা করেছি 16 নিয়ে। এর আগে আমরা ভিডিও দিয়েছি 32 জিবি নিয়েও। আর যারা র্যামের ভিডিও দেখেন নাই, র্যামের ভিডিও দেওয়া আছে আলাদা। আমরা যা শেয়ার করতেছি এখন রমের ভিডিও। তো আজকে আমরা 64 জিবি স্টোরেজ আপনারা কিভাবে চিনবেন, যে কোডগুলো অ্যাভেলেবল আইসিতে পেয়ে যাবেন, তো সেগুলোই আমরা শেয়ার করব। তো চলেন তাহলে একটা মাদারবোর্ড দেখা যাক। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোডটা একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। দেখেন KMDP 600, তারপর 1 আছে, এরপরে আছে DA। আচ্ছা, কে থেকে শুরু করে আমরা 1 থেকে 7 নাম্বার পর্যন্ত নিব, 7 পর্যন্ত। এরপরেরটা হবে র্যাম, আর 1 থেকে 7 পর্যন্ত এটা হবে রম। আচ্ছা, একটু খাতা কলমে বোঝাই তাহলে ক্লিয়ার বুঝবেন। দেখেন আমরা যেটা শেয়ার করলাম KMDP, এই যে KMDP 600, ঠিক আছে। আমরা একটু গুনে দেখি, 1 2 3 4 5 6 7, তাহলে KMDP 600 পর্যন্তই আমাদের 1 থেকে 7 পর্যন্ত হয়ে গেছে। এই হিসাবটা হচ্ছে রমের, আর এই যে 1 বা DA এটা হচ্ছে র্যামের, ঠিক আছে। ক্লিয়ার বোঝাইতে পারছি ভাই? ওকে, এবার আমরা যে শেয়ার করলাম যে KMDP IC যে 600, এই যে দেখতে পাচ্ছেন KMGP 600। হ্যাঁ, আর ওই সাইড তো বলবো না, ওই সাইডে র্যামের হিসাব, যারা র্যামের ভিডিও দেখেন নাই এখনো পর্যন্ত তারা দেখে আসেন, ভিডিও দেওয়া আছে। তো এরপরে আর কি কি কোড হতে পারে সেগুলো আপনাদেরকে দেখাই, আপনারা নোট করে নেন, নোট করে নিলে ভালো হবে। দেখেন KMRH 600, KMRC 100, KMRC এটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার দেখা যাচ্ছে, KMRC 100, KMRC 1000 যদি ওইখানে লেখা আছে। আমরা 7 পর্যন্ত গুনবো বলেছি, আমরা 7 পর্যন্ত দেখি, 1 2 3 4 5 6 7, তাহলে আমরা 100 পর্যন্ত নিব, ঠিক আছে। আচ্ছা, KMDH 600, KM3H 600, এগুলো সব একই আইসির। তাহলে কোডগুলো আপনারা নোট করে নেন, পরবর্তী আমরা আরেকটা আইসি শেয়ার করব। আমরা এবার যে আইসিটি শেয়ার করব SK হাইনিক্সে, দেখতে পাচ্ছেন, একটু ক্লিয়ার দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখেন এবার ক্লিয়ার দেখা যাচ্ছে, H9HP, H9HP দেখেন 53, 53 হতে পারে, 52 হতে পারে, আরও অনেক কোড হতে পারে, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি লিখে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন H9HP 52, 52-র পরে এদিকে কি থাকলো আমি আবারও বলছি, এগুলো হচ্ছে র্যামের হিসাব। আমরা শুধুমাত্র রম নিয়ে যেহেতু কথা বলছি, আমরা রম নিয়েই বলবো। H9HP 52, H9HP 53, এটা থাকলে আমরা কি বুঝে নিব? 64 জিবি স্টোরেজ মানে রম। আচ্ছা, এরপরে আর কি কি হতে পারে? এরপরে আমরা দেখতে পাচ্ছি H9TQ 52, H9HP 52, H9TQ 52। ওকে, এগুলো হতে পারে। এরপরে আমরা চলে যাই, আমরা এবার শেয়ার করব সানডিস্কের। এই যে দেখতে পাচ্ছেন SD, এটা হচ্ছে সানডিস্ক আইসির নেম। তো এখানে কিছু কোড আছে দেখেন, এগুলো আপনারা একটু উঠায় নেন ভাই, সবগুলো আসলে দেখাচ্ছি, আপনারা একটু এক এক করে উঠায় নেন। হ্যাঁ, আমি লিখে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, অথবা স্ক্রিনশট দিয়ে নেন, নিয়ে পরবর্তীতে আপনারা লিখে নিয়েন, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আরেকটি আইসিতে চলে যাই। এবার আমরা যেটা শেয়ার করব, আমি বলছিলাম যে এই আইসিটার যে এই সংখ্যাগুলো, এটা 32-এ আমরা পেয়েছি, 16-তে পেয়েছি, 64-তে পেয়েছি, 128-এ পেয়েছি। মোটামুটি এগুলোকে বলা হয় যে ম্যাক্রো আইসি। হ্যাঁ, মাইক্রো আইসি, যেটা মাইক্রো আইসিতে এগুলো বেশি থাকে এই কোডগুলো। এছাড়াও আরও অন্যান্য ইয়েতে থাকে, আইসিতে থাকে। তো আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলো আপনারা উঠায় নেন, নোট করে নেন অথবা স্ক্রিনশট দিয়ে পরবর্তী। আচ্ছা, কোডগুলো দেখেন, JZ0 এটা থাকবে, হ্যাঁ, JZ0 এটা কমন। এরপরে 75, 86, তারপরে 69, 90, এরপর আছে কত 95, 62, 66, 52, 53, 54, 55, 47, 48, দেখতে পাচ্ছেন 49 পর্যন্ত এই আইসিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা এগুলো নোট করে নেন, লিখে নেন, হ্যাঁ লিখে নিয়ে ভালো হবে। এগুলো আপনারা নোট করে নেন, দেখে নেন, আমি একটু দেখাই দিই। এগুলো আপনারা নোট করে নেন, লিখে নেন, যাদের লেখা হয়নি লিখে নেন অথবা স্ক্রিনশট দিয়ে ওগুলো দেখে নেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। একটু যদি উপকৃত হয়ে থাকেন, যে আপনার উপকার হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। কিছু বলার থাকলে কমেন্ট বক্স আছে, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার মতো অন্যরাও জানে এবং বোঝে, ব্যবসাটি করতে পারে, ন্যূনতম যেন তারা না ঠগে।